আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। এবার ঈদ করতে চলে আসলাম গ্রামের বাড়ি বগুড়াতে। এটা আমাদের বাড়ির সামনের সাইড আর এটা হলো ভেতরের সাইড। এই পাশটা আমার চাচা শ্বশুরের বাড়ি, উনিও একজন আর্মি পারসন ছিলেন। এটা হলো আমাদের দুই বাড়ির রান্নাঘর আর এটা হলো আমাদের বাড়ি। আসলে বাড়িতে আমরা এবং আমার যা ভাসুর কেউ থাকেন না বলে বাড়িঘরের এই অবস্থা। বছরে হয়তো দু একবার আসা পরে। আমাদের আঙ্গিনায় লিচু এবং আম গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম এবং লিচু ধরেছে। বিগত কয়েক বছরের তুলনায় এবার প্রচুর পরিমাণে আম লিচু ধরেছে। আমার মেয়ে তো গাছে ছোট ছোট লিচু দেখে মহা খুশি। ও এই ছোট্ট লিচুগুলো পেরে খেতে চাচ্ছে। বাড়ির পেছন সাইডে নতুন লাগানো গাছগুলোতেও আম ধরেছে। এই গাছগুলো নতুন লাগানো। কাঁঠালের কথা কি আর বলবো, পুকুর পাড়ে কাঁঠাল গাছগুলোতে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। আমার মেয়ে কাঁঠাল খুব পছন্দ করে। আমাদের পছন্দের দেশি কলা সারা বছরই ফলে। আর বেল গাছেও প্রচুর পরিমাণে বেল ধরেছে, আলহামদুলিল্লাহ। এই গাছের বেলগুলো অনেক মজার খেতে। আতা ফলের কথা কি আর বলবো, এত পরিমাণে আতা ফল ধরেছে আমাদের তুলনায় পাখি এবং বাদুড় বেশি খেয়ে ফেলেছে। আর এগুলো পেয়ে আমার মেয়ে যে কি পরিমাণে খুশি হয়েছে সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
কি ওগুলো মা?
ডাব।
কে খাবে?
আমি খাবো শাক। মা দেখো কলা, বেল।
এদিকে আবার আসার পরদিন সবাই মিলে পুকুরে নেমে পড়েছে মাছ ধরার জন্য। পুকুরের পানি প্রায় শুকিয়ে গিয়েছে, সামান্য কিছু পানি আছে, কিন্তু ছোট মাছ আছে অনেক। আমাদের এই বাড়িটা কিন্তু প্রায় সাড়ে চার বিঘা জায়গার ওপর এবং বাড়িটাও অনেক আগের করা, যার কারণে বাড়ির চারপাশে অনেক ধরনের ফল ফলাদি এবং সুপারির গাছ রয়েছে।
লাভ দিয়ে যায় না জান।
আমরা আসলে গ্রামের বাড়িতে না থাকার কারণে মেনটেনেন্স করতে পারি না। বাড়িতে থাকেন শুধু আমার শ্বশুর এবং শাশুড়ি মা। এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু মাছ ধরেছে, আরও মাছ ধরবে।
এখানে ব্যাঙ দেখে আমার মেয়ে এই ব্যাঙটা ধরে রান্না করে খেতে চাচ্ছে। আমার মেয়েকে ওর কাকা জোর করে পানিতে নামাতে চাচ্ছে, কিন্তু ও ময়লা পানি এবং মাছ দেখে খুব ভয় পাচ্ছে।
কম পানি, কম পানি, কম পানি, মাছ আছে, মাছ আছে, না না, কম পানি, কম পানি। আদা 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 মাটি, আদা মাটি, আদা।
ওখানে পা দাও, পা দাও, পা দাও, দাঁড়াও। এটা তুমি তো সুইমিং পুলে নামো, নামো। আসো মা, আসো আসো আসো। পা ধুয়ে দাও, পা ধুয়ে দাও।
<laughs>
পুকুরে প্রচুর পরিমাণে ছোট মাছ হয়েছে, আর ছোট মাছগুলো ধরার জন্যই পুকুরে নেমেছে সবাই। মাছগুলো ধরার পর আমার শাশুড়ি এবং চাচি শাশুড়ি কেটে ধুয়ে পরিষ্কার করেছেন। দেখুন কি পরিমাণে ছোট মাছ হয়েছে। আরও অনেক আছে পুকুরে, আজকে আর তুলবে না। আমাদের বাসায় সবার খুব পছন্দের ছোট মাছগুলো। ছোট মাছের পাশাপাশি কয়েকটা তেলাপিয়া মাছও ধরেছে ভাজা খাওয়ার জন্য। এবার ঈদের আগের দিনে শেষ রোজায় বাড়ি যখন সবাই চলে এসেছে, তখন আমার চাচি শাশুড়ি বাড়িতে রান্না বান্না বসিয়েছেন। সবাই আমরা এখানে খাওয়া দাওয়া করব। এখানে রান্না হচ্ছে লাউ এবং বড়ি দিয়ে চিংড়ি মাছ, বাটা মাছ ভাজা, শাক ভাজি, চিংড়ি ভর্তা, ঢেঁড়স ভাজা আর ভাত। এই এদিকে থাক, এদিকে থাক তোরা, ওদিকে যা। এদিকে আমার ছেলে মেয়ে এবং দেবর বাজি ফাটাতে ব্যস্ত। সবগুলো বাজি ড্যাম ছিল, একটিও ফাটাতে পারেনি। আসলে ছোট বাচ্চারা এগুলো করেই অনেক মজা পায়, এজন্যই আর কি ওদের বাজিগুলো কিনে দেওয়া হয়েছিল, কিন্তু বাজিগুলো একটিও ভালো ছিল না। কি হলো? এবার বাড়ির ভেতরে একদল বাজি ফাটাচ্ছে, দেখা যাক এরা ফাটাতে পারে কিনা। প্রথমে আমার ভাসুরের ছেলে যাচ্ছে বাজিটা ফাটানোর জায়গা পর্যবেক্ষণ করার জন্য।
এবার ওর বোন বাজিটা ফাটাতে যাচ্ছে, দেখি বাজিটা ফাটাতে পারে কিনা। বাচ্চারা আসলে এগুলো করেই অনেক মজা পায়। এই বাজিগুলো অবশ্য ভালো ছিল, সবগুলোই ফেটেছে। ঈদের দিনে রান্নাবান্নার কোনো ভিডিও করতে পারিনি ব্যস্ততার কারণে। পরদিন আমাদের বাসায় বেশ কিছু মেহমান এসেছিল, এজন্য এই রান্নাগুলো করেছিলাম। এখানে কাবাব বানিয়েছি। সব রান্না আমি লাকড়ির চুলায় করেছি, আর বিশেষ করে আমি বাড়িতে আসলে লাকড়ির চুলাতে বেশি রান্না করি। এখানে কাচ্চি বিরিয়ানি করেছি। পুরো প্রসেসিংটা অবশ্য দেখানো হয়নি। কাচ্চিটা এখন দমে রেখেছি। এর সাথে আরও বানিয়েছি ডিমের কোরমা। ঈদের পর সেমাইটা কেউ খেতে চায় না বলে এক ধরনের লাচ্ছা সেমাই করেছি গ্যাসের চুলাতে। সেমাইটা অবশ্য যেমন রান্না করেছি তেমনই ছিল, কেউ খায়নি। বাড়ির খাঁটি গরুর দুধ দিয়ে সেমাইটা রান্না করেছি, অনেক মজা হয়েছে। কাচ্চিটাও মাশাআল্লাহ দারুণ মজা হয়েছিল। কাচ্চিটা এবার খুলে দেখা যাক ভেতরটা কেমন হয়েছে। ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু কাচ্চির দারুণ একটা ফ্লেভার আমার নাকে চলে এসেছে। আশা করা যায় খুব ভালো হবে। বড় একটা গামলায় আমরা কাচ্চিটা ঢেলে নিলাম। ওয়াও, কাচ্চিটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে তো আরও দারুণ ছিল। আজকের ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।